বর্তমানে পশ্চিমবঙ্গের আবহাওয়া যেটা দেখা যাচ্ছে, ধর্মগুরুরা বলছেন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা, আর রাজনীতিরা কী করছে? তারা ধর্ম নিয়ে ব্যস্ত আছে।
ওদেরকে বলুন তাহলে বসে পড়তে ধর্মের স্থানে, আর আমরা চলে যাই ওই স্থানে। সামনে রোজার মাস আসছে তো, ইফতার খাবার শখ যাচ্ছে হয়তো নতুন করে, আগে ইফতার খেয়েছে। একটা কথা মনে রাখবেন, এরা রাজনীতি নিয়ে জাতের বিভাজন তৈরি করছে। তবে কিছু ধর্মগুরু তেমনও আছে, সব ক্ষেত্রেই আছে, আমি বিশেষ কোনো ধর্মকে বলবো না, তারা তো শুধু আবেগে হই হই। কেন্দ্র সরকার যদি TMC কে সাপোর্ট না করতো, এই TMC সরকার বাংলাতে কবে থেকে বিদায় নিয়ে চলে যেত। TMC সরকারটা বেঁচে আছে কেন্দ্র সরকারের দয়াতে। 26-এ তো মানুষ মন ঠিক করে নিয়েছে, দিদি মোদির বিরুদ্ধে মানুষ সংগঠিত হচ্ছে। মুসলমানদের সব শেষ, এখানে মুসলমানদের আর পাবার কিছু নেই, আর হারাবারও কিছু নেই।
কেন্দ্র সরকারের দয়ায় বেঁচে আছে তৃণমূল। বিজেপি সরকার সাপোর্ট না করলে তৃণমূলকে, তাহলে বাংলা থেকে কবেই তৃণমূল বিদায় নিত। শুভেন্দু অধিকারীর মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন ফুরফুরা শরীফের অন্যতম পীরজাদা আব্বাস সিদ্দিকী। যেমনটা তিনি বলেছেন যে এই যে 26-এ নির্বাচন আসছে এবং তার আগে যেভাবে দেখা যাচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকার তারা স্বাস্থ্য, শিক্ষা এবং কর্মসংস্থান নিয়ে কথা না বলে শুধুমাত্র ধর্ম নিয়ে একটা বিভাজনের রাজনীতি করছে, তার বিরুদ্ধে তিনি ক্ষোভ উগরে দিয়েছেন।
হঠাৎ করে আগে বলতেন যে মুসলিমরা আমাদের ভোট দেয় না, হঠাৎ করে তিনি বলছেন সৎ মুসলিমদের পক্ষে আমি। তার এই মত বদল কেন, বা তিনি কথা বলছেন কেন, কি মনে হয়?
সামনে রোজার মাস আসছে তো, ইফতার খাবার শখ যাচ্ছে হয়তো নতুন করে, আগে ইফতার খেয়েছে। একটা কথা মনে রাখবেন, এরা রাজনীতি নিয়ে জাতের বিভাজন তৈরি করছে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে কে সৎ মুসলমান, কে ব্যাড মুসলমান, এটা শুভেন্দু অধিকারী পার্থক্য করবে? অতএব এরা গদি লিভার জন্য, রাজনীতি ক্ষমতায় আসার জন্য এসব কথা বলছে। আর আমি এটা আপনাকে বলতে পারি, কেন্দ্র সরকার যদি TMC কে সাপোর্ট না করতো, এই TMC সরকার বাংলাতে কবে থেকে বিদায় নিয়ে চলে যেত। TMC সরকারটা বেঁচে আছে কেন্দ্র সরকারের দয়াতে। এটা শুভেন্দু অধিকারী জানে কি আমার জানা নেই। আর এটাও জানি শুভেন্দু অধিকারীকে রাজ্য সরকারই প্রজেক্ট করেছে, তুমি ভয় দেখাও যাতে মুসলমানরা আমার কোলে থাকে। এই ভয় জন্যে শুভেন্দু অধিকারী বারবার মুসলমানদের বিরুদ্ধে বলতো। এখন হয়তো মুসলমান চলে যাচ্ছে, আমি অন্যদিকে চলে যাচ্ছে, তাই হয়তো একটু মিষ্টি কথা বলো এবারে, এরকম কিছু হতে পারে।
না, আর কি ভয় খাবে? কারণ ওয়াকফ প্রতিশ্রুতি, আপনার সিএ প্রতিশ্রুতি, ক্যাব সবই তো হচ্ছে।
মুসলমানদের সব শেষ, এখানে মুসলমানদের আর পাবার কিছু নেই, আর হারাবারও কিছু নেই। এই জায়গায় মুসলিম সমাজ যদি মনে করে দেশের সংবিধানের অধিকার ফিরে পাওয়া দরকার, যে রাস্তায় তারা আমাদেরকে শেষ করছে ওই ক্ষমতা তাদেরকে ভাগিদারিতে আসতে হবে। যেটা ডাক্তার বাবা সাহেব আম্বেদকর বলেছেন, সংখ্যা অনুপাতি ভাগিদারি, সেই ভাগিদারি রাজনীতিতে মুসলমানকে আসতে হবে। যদি না আসে মুসলমান আরও বেশি ক্ষতি, সবই তো হয়ে গেছে। একটু যে শোনা যাচ্ছে মুসলমান এই ভালো মুসলমান বলছে, এটাও আর আগামী থেকেও বলবে না।
তাহলে 26শে কি হতে পারে কিছু একটা অঘটন? মানে শাসকের
দেখুন, 26-এ তো মানুষ মন ঠিক করে নিয়েছে, দিদি মোদির বিরুদ্ধে মানুষ সংগঠিত হচ্ছে। কেন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান যেভাবে দুর্নীতি, যেভাবে চুরি, সিবিআই ইডি থেকে শুরু করে কাউকে ধরে নে, আর এরা চুরি করে করে মানুষকে শেষ করে দিয়েছে। অতএব এরা যে চোর, এদেরকে ধরছে না কেন্দ্র সরকার, এ থেকে বোঝা যাচ্ছে কোনো এক জায়গায় ভাগিদারি হয়তো হচ্ছে এদিক ওদিক। এই জন্যে মানুষ মন স্থির করে দিয়েছে, এই দুজনের বিরুদ্ধে মানুষ সংগঠিত হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে। সেটা সর্বক্লাস সর্বশ্রেণীর মানুষ।
বর্তমানে পশ্চিমবঙ্গের আবহাওয়া যেটা দেখা যাচ্ছে, ধর্মগুরুরা বলছেন শিক্ষা, স্বাস্থ্য, কর্ম সংস্থানের কথা, আর রাজনীতিরা কী করছে? তারা ধর্ম নিয়ে ব্যস্ত আছে।
ওদেরকে বলুন তাহলে বসে পড়তে ধর্মের স্থানে, আর আমরা চলে যাই ওই স্থানে। ওদের দ্বারা হবে না। দেখুন, প্রকৃত ধার্মিক তো সেই ব্যক্তি যে মানুষের কল্যাণ চায়। আর মানুষের কল্যাণ দেশ বলছে চারটে জিনিস না হলে হবে না: শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থান। তাহলে একজন ধার্মিক যে হবে, প্রকৃত ধার্মিক, সে মানুষের ভালো চাইবে। সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে। একজন মুসলিম ধর্মগুরু সে হিন্দুর ভালো চাইবে, হিন্দু ধর্মগুরু যদি প্রকৃত ধার্মিক হয় সে মুসলমানের ভালো চাইবে। কেন কোনো ধর্ম ভেদাভেদ শেখায় না, ধর্ম মানুষকে প্রেম করা শেখায়। তাহলে তাই তারা চারটে বিষয়ের কথা বলছে। মানুষের রুজি রুটি দরকার, শিক্ষা দরকার, কর্মসংস্থান। শিক্ষাই তো অনেক চেতনা, চেতনাই আনতো বিপ্লব। যদি চেতনাই না থাকে কোনটা মন্দ, কোনটা খারাপ, কোনটা ভালো, কোনটা মন্দ, এ খারাপ ভালো, এই যদি না বিভাজন করতে পারে, আর এই বিভাজন করতে পারে তো শিক্ষা। তা তার জন্য তো ধর্মগুরুরা তারা সঠিক কথাই বলবে। তবে কিছু ধর্মগুরু তো এমনও আছে, সব ক্ষেত্রেরই আছে, আমি বিশেষ কোনো ধর্মকে বলবো না, তারা তো শুধু আবেগে হই হই করছে, সেরকম করলে তো হবে না। তো যাক, ভালো থাকে।
তাহলে রাজনীতিবিদরা কেন এত ধর্ম নিয়ে মানে কোথাও কোরআন পাঠ হচ্ছে, কোথাও
রাজনীতিবিদরা তারা ফেল, তারা মানুষের রুজি রুটি কর্মসংস্থান দিতে পারছে না। এটা তো রাজনীতিবিদ নয়, রাজনীতি ব্যবসায়ী। রাজনীতিবিদ বলাটা আমি আপনার ভুল বলবো না, কারণ আপনি মিডিয়ার মানুষ, কিন্তু আমার ভাষায় ওটা রাজনীতিবিদ নয়, ওটা রাজনীতির বিজনেসম্যান এরা, কারবারি এরা।
কারবারি।
এই কারবারেতে ওরা দেখছে আমরা তো মানুষকে রুজি দিতে পারি না, রুটি দিতে পারি না, কারবার দিতে পারি না, শিক্ষা দিতে, স্বাস্থ্য দিতে পারি না। আর ধর্ম হচ্ছে এমন একটা সেন্সিটিভ বিষয়, এক মুহূর্তে আমার ভোল চেঞ্জ হয়ে যাবে, আমার যদি দিলে যেটা আছে ধর্ম আঘাত দিলে, ঠিক তেমন হিন্দু ভাইদের দিলে যেটা আছে এক মুহূর্তে একটু যদি আঘাত দেওয়া হয় ভোল চেঞ্জ হয়ে যাবে। মানুষ তখন খেতে পাচ্ছি কি না পাচ্ছি খেয়ালে থাকবে না। রাজনীতির কারবারিরা দেখেছে এটাই হচ্ছে প্লাস পয়েন্ট এখন আমাদের কাছে। এই জায়গায় আঘাত দাও, মানুষকে লড়াই লাগিয়ে রাখো, আমরা মানুষকে লুটে যাই, এই জন্যে এরা করতে চাই।
শেষ প্রশ্ন, ভিত্তিপ্রস্তর স্থাপনের পরেই তিনি প্রাণনাশের হুমকি পাচ্ছেন, আজকে নাকি আদালতের দ্বারস্থ হয়েছে
নিরাপত্তার জন্য।
আমার ঠিক এই বিষয় জানা নেই, আমার এ বিষয় জানা নেই। তবে আমি এতটুকু বলতে পারি, কোনো মানুষ যদি প্রাণনাশের হুমকি পায়, সে ভরতপুরের বিধায়ক নয় আর আব্বাস সিদ্দিকী নয়, তাহলে জানতে হবে সেই জায়গার প্রশাসনিক মানে যে দায়িত্ব মানে জায়গাটা আছে, ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট প্রশাসনিক বা আইন ব্যবস্থা ধ্বংসের দিকে যাচ্ছে। তাহলে কেউ যদি ভুল করে, সে ভরতপুরের বিধায়ক হোক আর আব্বাস সিদ্দিকী হোক, রাজ্যের সিএম হোক আর দেশের পিএম হোক, তার জন্য আইন তার ব্যবস্থা নেবে। পাবলিকের হুমকি দিবার বা পাবলিক দেখে নেবে এগুলো বলা তো উচিত নয়, এটা তো ধ্বংসের দিকে যাচ্ছে সমাজ।
অর্থাৎ 26-এর নির্বাচন এগিয়ে আসছে এবং সেখানে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী তিনি বলতে চাইছেন যারা রাষ্ট্রবাদী মুসলিম রয়েছেন বা সৎ রয়েছেন তাদের পক্ষে বিজেপি রয়েছে। সেই জায়গাতেই কিন্তু আপত্তি আব্বাস সিদ্দিকীর, তার বক্তব্য কে সৎ কে অসৎ সেটা কিন্তু শুভেন্দু অধিকারী ঠিক করে দেবে না। এবং বিজেপি সরকার যদি সাপোর্ট না করতো তৃণমূল সরকারকে, তাহলে এতদিনে তৃণমূল সরকার বাংলা থেকে কবেই বিদায় নিত। অর্থাৎ তৃণমূল বেঁচে রয়েছে বিজেপি সরকারের দয়ায়, এমনটাই কিন্তু বলতে চেয়েছেন আব্বাস সিদ্দিকী। আপনারা কি বলবেন এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।